নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। আমার WhatsApp নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এটা আমাকে রোজ বলতে হয়, কি করা যাবে। এবার আসবো আজকের টপিকে। আজকের টপিক অ্যাকচুয়ালি এটা আমাকে একজন রিকোয়েস্ট করেছিলেন কমেন্ট বক্সে। তো আমি আজকে টপিকটা এইভাবে ভেবেছি, ইনার সাথে কি আপনার বিয়ে হবে? ইনি আপনার ক্রাশ হতে পারেন, ইনার সাথে আপনি রিলেশনে থাকতে পারেন, বা আপনি ইনাকে পছন্দ করতে পারেন। মোট কথা আপনার মাথায় এই মুহূর্তে যার কথা ঘুরছে, যাকে নিয়ে আপনি ফিউচারের স্বপ্ন দেখছেন, হ্যাঁ, যে ভবিষ্যৎ সঙ্গী বা ভবিষ্যৎ সঙ্গিনী ইনি আপনার হলে ভালো হয়, এরকম যদি আপনি স্বপ্ন দেখে থাকেন তাহলে আজকের এই রিডিংটা আপনাদের জন্য। তো আজকের টপিকটা এরকমই যে ইনার সাথে কি আপনার বিয়ে হবে, এটাই আজকের টপিক। আর আমি আজকে Pile হিসাবে দুটো কার্ড রেখেছি, ইনটিউটিভলি আপনাদেরকে কার্ড চুজ করতে হবে। ওকে, যেই কার্ডটা দেখে মনে হচ্ছে এখান থেকে আমি আমার মেসেজ পেতে পারি, সেখান থেকে সেভাবে কার্ড চুজ করে নিন। আমি শুরু করব Pile নাম্বার 1কে দিয়ে। আমি কার্ডগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটা Pile নাম্বার 1, এটা the lovers card, এটা Pile নাম্বার 1, এটা pile number 2, 10 of coins, pile number 2। এই দুটো কার্ডের মধ্যে যেই কার্ডটা আপনাকে আকর্ষণ করছে, যেটা দেখে মনে হচ্ছে এখান থেকে আমি আমার মেসেজ পেতে পারি, সেভাবে আপনারা কার্ড চুজ করে নিন। আমি শুরু করছি Pile নাম্বার 1কে দিয়ে। Pile নাম্বার 1, যাকে ভেবে আপনারা রিডিংটা দেখছেন তাকে আপনি ভালো তো খুবই ভাসেন, মেড ফর ইচ আদার, এরকম একটা মানে একটা না অদ্ভুতই একটা কানেকশন ফিল করেন ইনার সাথে। কিন্তু তার সাথে সাথে আপনি এটাও জানেন যে এই সম্পর্কে অনেক বাধা আছে, আপনার এবং আপনার মানুষটির মধ্যে অনেক অবস্টাকল আছে, সেগুলো পেরিয়ে যাওয়া অতটা ইজি হবে না। আপনি কিন্তু এরকম জানেন, বাট স্টিল এই মানুষটিকে আপনি ভীষণ ভালোবাসেন, একটা আত্মার সম্পর্ক মনে মানে ফিল করেন এনার সাথে, কাউন্টার পার্ট মনে করেন। Temperance, King of Swords, Six of Coins. এই মানুষটি না ভীষণ ভীষণ পিওর সোল, ভীষণ একটা মানে মাদার আর্থের একটা অ্যাঞ্জেল, ইনি একজন অ্যাঞ্জেল টাইপের, মানে এনার মানসিকতা, মন মানসিকতা, ইনি নেচারের ভীষণ কাছের, পরিবেশ প্রকৃতির মানে এগুলো ভীষণ কাছের, আর ভীষণ স্পষ্ট বক্তা।
ইনি অ্যানিম্যাল লাভার হতে পারেন, এনার বাড়িতে কোনো পেট থাকতে পারে, বা ইনি মানে পশু পাখিদেরকে ইনি ভীষণ ভালোবাসেন। এনার বাড়িতে বিড়াল থাকতে পারে। ইনি ভীষণ না ব্যালেন্স মানুষ। হ্যাঁ, স্ট্রেট কাট কথা বলতে ভালোবাসেন, কাউকে খুশি করার জন্য মিথ্যে কথা ইনি একদমই বলেন না। এনার জীবনের চাহিদাগুলোও খুব ছোট ছোট। হ্যাঁ, একটুতেই ইনি খুশি হয়ে যান। অনেকের থাকে না বড় বড় স্বপ্ন, মানে ইনি নিজের ভালো থাকাটাকে বেশি ইম্পর্টেন্স দেন। অত মানে ওই টাকা পয়সা, মেটারিয়ালিস্টিক মানে সাকসেস, ওগুলোর পিছনে ইনি অতটাও দৌড়ন না। ইনি ভীষণ স্পিরিচুয়াল। হ্যাঁ, কারো কারো জন্য ইনি ভীষণ স্পিরিচুয়াল। দেখুন, এটা না কালেকটিভ রিডিং, হ্যাঁ, যার সাথে যেভাবে রেজোনেট করবে বা যতটা রেজোনেট করবে ততটাই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। ইনি কখনো অন্যায়ের সাথে থাকেন না। মানে এনার এনার্জি তো আমি ভীষণ ভালো দেখতে পাচ্ছি, Pile নাম্বার 1। তবে ইনি পশু পাখি ভীষণ ভালোবাসেন, নেচারের ভীষণ কাছের, আর ভীষণ ব্যালেন্স একটা মানুষ। হ্যাঁ, ভীষণ ব্যালেন্স। তো দেখবো এই মানুষটির সাথে কি আপনার বিয়ে হবে। আপনাদেরকে না কেউ আলাদা করতে পারবে না। আপনাদেরকে কেউ আলাদা করতে পারবে না। আপনাদের যে সোল কানেকশন, যেটা আমি প্রথমেও বলছিলাম, হ্যাঁ, মানে এই ইচ্ছেটাকে, মানে আমি জানি না আপনাদের বিয়ে হবে কি হবে না, কারণ এখানে না বিয়ের কার্ড একটাও আসেনি। কিন্তু আপনারা একে অপরের মানে জার্নির পার্ট। যে জার্নিটা কমপ্লিট করতে এই মাদার আর্থে আপনি এসেছেন, সেই জার্নির পার্ট উনি, আবার এবং উনি যেই জার্নিটা কমপ্লিট করতে এই মাদার আর্থে এসেছেন সেই জার্নির পার্ট আপনি।
বিয়ে হবে কি হবে না এটা না আমি অত কনফিডেন্টলি বলতে পারছি না। রিইউনিয়নের কার্ড তো দেখতে পাচ্ছি। অনেক অনেক কিন্তু আপনাদের দুজনকে যদি আপনাদের বিয়ে নাও হয়, হ্যাঁ, তবু আপনাদেরকে না সেই একটা যে হয় না ইমোশনাল অ্যাটাচমেন্ট, একটা মানে সোল একটা কানেকশন, সেটা থাকবে, সেটা কেউ কেড়ে নিতে পারবে না, সেটা এইরকমই থেকে যাবে। বিয়ে হতেও পারে নাও হতে পারে। সত্যি কথা বলতে আমি অত কনফিডেন্টলি বলতে পারছি না, কারণ এখানে না বিয়ের কার্ড একটাও আসেনি। আর এইখানে অনেকেরই আমি দেখতে পাচ্ছি যে কি বলবো, লং ডিস্টেন্স, হ্যাঁ, অনেকের আমি দেখতে পাচ্ছি লং ডিস্টেন্স, অনেকের আবার দেখতে পাচ্ছি আমি প্রতিবেশী, প্রতিবেশী মানে কাছাকাছি, এরকম আমি দেখতে পাচ্ছি। তো দু রকমই এনার্জি পাচ্ছি, যেহেতু এটা কালেকটিভ রিডিং, যার সাথে যেভাবে রেজোনেট করবে সেভাবে নেবেন। আপনাকে ইনার কাছে আসতে বা উনাকে আপনার কাছে আসতে হয়তো ট্রাভেল করে আসতে হবে কারো কারোর জন্য, এটা আমি দেখতে পাচ্ছি। বাট একটা সোল কানেকশন যেটা আমি দেখতে পাচ্ছি সেটা কিন্তু থেকেই যাবে। আপনারা বললাম না, আপনারা জার্নি মানে পার্ট একে অপরের। হ্যাঁ, ইউনিভার্স মানে এটা আছে আপনাদের ডেস্টিনিতে, ইনি আপনার সাথে আপনার, ওনার সাথে আপনার দেখা হয়েছে, হ্যাঁ, ইউনিভার্স আপনাদের দুজনকে কাছাকাছি এনেছে, তো এটা এমনি এমনি নয়, কারণ আছে। কোনো কিছুই পৃথিবীতে এমনি এমনি হয় না, হ্যাঁ, সব কিছুর পিছনে কিছু না কিছু রিজন তো থাকে। হতেও পারে বিয়ে, আবার নাও হতে পারে। আমি সত্যি কথা বলতে অত কনফিডেন্টলি বলতে পারছি না, কারণ এখানে বিয়ের কার্ড তো আমি একটাও দেখতে পাচ্ছি না, কিন্তু হ্যাঁ, রিউনিয়নের কার্ড আমি দেখতে পাচ্ছি। আপনাদেরকে কেউ কখনো আলাদা করতে পারবে না, 5D লেভেলে আপনারা একই থাকবেন। এখানে টুইন ফ্লেমের কার্ড দেখতে পাচ্ছি, তো টুইন ফ্লেমও আছেন হয়তো এখানে অনেকে। একে অপরকে অ্যাপ্রিসিয়েট করবেন, একে অপরকে জার্নিতে এগিয়ে নিয়ে যাবেন, হ্যাঁ, পরস্পর পরস্পরকে হেল্প করবেন এবং এগিয়ে নিয়ে যাবেন। আপনারা দুইজনই দুইজনের জার্নির পার্ট। Okay, pile number 1। আপনি দেখুন না, এই ছবিটা দেখুন কত যত্ন করে রেখে দিয়েছে এই মেয়েটি পুতুলটিকে, মানে এটা যেন তার স্বপ্ন, এই সম্পর্কটা। তো সত্যি কথা বলতে Pile নাম্বার 1 আমি অত কনফিডেন্টলি বলতে পারছি না, বাট ইয়েস, আপনারা রিকনসিলেশনের কার্ড তো আমি দেখতেই পাচ্ছি। তো হ্যাঁ, আপনারা এক হবেন, হ্যাঁ, মানে একই থাকবেন, কখনো কেউ আপনাদেরকে 5D লেভেলে মানে কেউ আপনাদেরকে না আলাদা করতে পারবে না। ওকে, যে সোল কানেকশান, যে অ্যাটাচমেন্টটা ফিল করেন সেটা হয়তো থেকেই যাবে।
ওকে, তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার 1। রিডিংটা ভালো লাগলে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2 দেখে নেব আপনাদের রিডিং। আপনারা পছন্দ করেছেন 10 অফ কয়েন্স। প্রথমেই বলি, যেই মানুষটিকে ভেবে আপনি রিডিংয়ে এসেছেন, ইনি আপনার রিলেটিভের মধ্যে কেউ হতে পারে, প্রতিবেশীর হতে পারে, তবে রিলেটিভের মধ্যে আমার বেশি মনে হচ্ছে। রিলেটিভের মধ্যে হতে পারে। ইনার একটা বংশ পরিচয় থাকতে পারে, ইনি জয়েন্ট ফ্যামিলির হতে পারেন, একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, মানে হয় না কিছু কিছু পরিবারকে এক নামে সবাই চেনে, এরকম হতে পারেন। ফ্যামিলি বিজনেস থাকতে পারে। ইনি ভীষণ ফ্যামিলি ম্যান, পরিবারকে ভীষণ ভালোবাসেন, এরকম হতে পারে। The Hierophant, Seven of Wands, Ace of Cups and Five of Wands. Pile number 2, এখানে না আমার মনে হচ্ছে এখানে না কিছু সমস্যা আছে, যাকে ভেবে আপনি রিডিংটা দেখছেন। কিছু গন্ডগোল দেখতে পাচ্ছি, মানে গন্ডগোল না ঠিক, মানে বিষয়টা এরকম, কালচারগত দিক দিয়ে, কাস্টগত দিক দিয়ে কিছু সমস্যা থাকে এখানে। একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট তো আছে, সেটা ভেবে গ্রাউন্ডেড। ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে, কিন্তু মানে ইনি না ভীষণ, যাকে ইনি ভীষণ না নিজের ইমেজ প্রিয়, হ্যাঁ, তো লোকে কিভাবে দেখবে, লোকে কিভাবে ভাববে, তো নিজের ইমেজের কথা ইনি সবসময় ভাবেন। তো সেটা ভেবে ইনি নিজেকে গ্রাউন্ডেড করে রাখেন। মানে পাঁচটা লোক ওনাকে নিয়ে কিছু আলোচনা করুক, এটা ওনার পছন্দ না। তো সেই কারণে এনার হয়তো ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকা সত্ত্বেও মানে উনি নিজেকে হয়তো একটু আলাদাই রাখেন।
আর একটা সমস্যা আছে এখানে, এটা খুব কম মানুষের জন্য হবে, হ্যাঁ, তবে এই মানুষটি হয়তো অলরেডি ম্যারিড, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। আপনার সাথে সম্পর্কে আসতে গেলে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। এরকমও হতে পারে খুব কম মানুষের জন্য। তবে হ্যাঁ, ইনি ফ্যামিলিকে ইম্পর্টেন্স দেন, লোকে এনাকে নিয়ে কিভাবে বিচার করছে, হ্যাঁ, এগুলোকে উনি ভীষণ ইম্পর্টেন্স দেন। এগুলো কথা ভেবে উনি নিজেকে একটু গ্রাউন্ডেড রাখতেই পছন্দ করেন। বাট ইমোশনাল অ্যাটাচমেন্ট তো দেখতে পাচ্ছি আপনার প্রতি এনার। বা এমনও হতে পারেন ইনি যদি ম্যারিড নাও হন, এনার বাড়ির লোক এখনও যাদের সাথে উনি থাকেন, ওনার বাড়িতে ওনার মা বাবা বা ওনার পরিবারে যারা আছেন, তারা হয়তো আপত্তি করছে না, মানে এই সম্পর্ককে নিয়ে আপনাকে হয়তো তারা মেনে নিচ্ছেন না, সেই জায়গা থেকেও একটা সমস্যা হয়তো আছে, কিছু তো আছে, কারণ এখানে ফাইভ অফ ওয়ান্স দেখতে পাচ্ছি, কিছু সমস্যা আছে। তো এতক্ষণ যেগুলো বললাম সেগুলো যদি আপনার সাথে রেজোনেট করে তাহলে আপনি Pile নাম্বার 2 দেখেন, আর যদি না রেজোনেট করে তাহলে আপনি Pile নাম্বার 1 দেখতে পারেন। তো দেখব এনার সাথে কি আপনার বিয়ে হবে। The Fool, Ten of Cups, King of Cups, the Sun, Seven of Coins. হা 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 হা। এখানে এলো মুন, এখানে এলো সান, তো এটা একটা পেয়ারই চলে এলো। বেশ কিছু মানুষের এখানে না রিউনিয়ন হবে, মানে বিয়ে হবে, বেশ কিছু মানুষের বিয়ে হবে। কিছু ব্যাপার আছে যেগুলো ইনি মানে যেই সমস্যাগুলো আছে না, ওগুলোকে হয়তো উনি অনেক ম্যাচুরিটির সাথে হ্যান্ডেল করবেন, ডিল করবেন যে সমস্যাগুলো এখন আছে। তো কিছু মানুষের জন্য এটা বিয়ে হলে হতেও পারে।
মনে হয় এটাতে না সময় লাগবে, এটাতে সময় লাগবে, কারণ দা ফুল জাস্ট জার্নির কার্ড, হ্যাঁ, শুরু হওয়ার কার্ড, এখান থেকে শুরু হয়, এখান থেকে শুরু হয়। দেখুন এখানে এসছে the sun, এখানে এসছে the moon, আর মাঝখানে এসছে সেভেন অফ কয়েন্স, যেটা একটা পজের কথা বলে। এখানে যেন স্টপ হয়ে যাচ্ছে ব্যাপারটা। হতে পারে, হ্যাঁ, কারো কারো জন্য রিউনিয়ন হতে পারে, এই মানে রিউনিয়ন মানে বিয়ে, ম্যারেজ অবধি যেতে পারে, কিন্তু তার জন্য অনেক অপেক্ষা করতে হবে, হ্যাঁ, অনেক সংঘর্ষ করতে হবে। তারপর দেখুন the sun, the moon, এটা একটা পেয়ার, মাঝখানে সেভেন অফ কয়েন্স চলে এলো। তো একটা কিছু অবস্টাকল, মানে একটা কিছু স্ট্রাগল তো আছেই এই সম্পর্কে। তারপর হলে হতেও পারে কারো কারো জন্য, পসিবিলিটি একেবারেই নেই সেটা আমি বলছি না, কারণ এখানেও টেন অফ কাপস এসছে, আবার এখানেও the sun and the moon এটাও এসছে। আচ্ছা, আমি না আরও একটা মেসেজ দিতে চাই। খুব কম মানুষের জন্য, বাট আসছে ভীষণ ভেতর থেকে, এটা আমার বলতে ইচ্ছে করছে। বেবি, হ্যাঁ, আপনাদের মধ্যে না বেবি একটা ইম্পর্টেন্ট রোল প্লে করবে আপনাদের বিয়ের জন্য, কারণ এখানে আমি বেবি দেখতে পাচ্ছি। সেই বাচ্চাটা মানে এরকম আমি দেখতে পাচ্ছি। কারো কারো জন্য হয়তো এটা মেসেজ, সেজন্য আমি বলে দিলাম, সবার জন্য না, কারো কারোর জন্য আমি দেখতে পাচ্ছি এরকম। তো ইয়েস, এখানে পসিবল আছে, কিন্তু এটা টাইম লাগবে। দ্য সানের পরে মুন এলো, কিন্তু মাঝখানে সেভেন অফ কয়েন্স এলো। বেশ অপেক্ষা করাবে, বেশ অনেক কিছু মানে উত্থান পতন অনেক কিছু দেখতে পাবেন, তারপরে এটা হলে হতেও পারে। ওকে, Pile নাম্বার 2। তো এই ছিল আপনাদের রিডিং, Pile নাম্বার 2। রিডিংটা ভালো লাগলে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।